যে পুলিশটা গুলি করছে টোকার বাচ্চা টোকাই ওই ম্যাট্রিক পাস করছে আজ ম্যাট্রিক পাসই করে নাই টোকার বাচ্চা পাবলিক ইউনিভার্সিটির ছাত্রতে যে কত কষ্ট হয় সেটা আমরা জানি 24 ঘন্টার মধ্যে 22 ঘন্টা পড়াশোনা করতে হয় আর সেই ম্যাট্রিক পাস করে টোকার বাচ্চা আমার ভাই বুকে গুলি করছে আমরা স্বাধীন দেশের পরাধীন নাগরিক আমাদের স্বাধীনতা পুরো রায় দরকার আমাদের ভাই বোনদের মেরে শুয়ে দিতে রাস্তা